বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে রান্নার ভিডিওটা অন্যভাবে সাজিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন। এগুলা সিম দেখেন কত জাতের সিম। আমার বড় মেয়ে একদিনেই এগুলো হারভেস্ট করছে, ছিঁড়ে এনেছে। দেখেন, দেওয়ার মালিক আল্লাহ। সোপায় সোপায় সিম ধরেছে, কয়েক পদের সিম, এক পদের না। দেখেন পার্পল কালার সিমগুলা কত সুন্দর। এগুলো আরও অনেক খেয়েছি। আরও এটা সামনের বাগানে হয়েছে, পাবলিক ছিঁড়ে নিয়ে গেছে। যা আছে শুকর আলহামদুলিল্লাহ, দেওয়ার মালিক আল্লাহ, আমরা তার কোন নিয়ামতকে অস্বীকার করব। দেখেন সবই তার ইচ্ছা। আর এগুলা আজ বিকালে হারভেস্ট করছি, সাদা বেগুন, করল্লা, শাক, মরিচ। আর আরও করল্লা আছে অনেক, ওটা আমরা পারতে পারলাম না, বড় মেয়ে এসে পারবে। আশা করি অন্যভাবে ভিডিওটা সাজিয়েছি, আপনাদের ভালো লাগবে। এই যে দেখেন, বড় মেয়ে এসে করল্লাগুলা পারছে। এগুলো একই দিনে কত বড় করল্লা, অনেক ধরেছে। দেওয়ার মালিক আল্লাহ। আমি এগুলা একটা গর্ত করে তরকারি কাটা ফেলে মাটি দিয়ে চাপা দিয়ে রেখেছিলাম 3 মাস, তার ভিতরে করল্লা গাছ বুনেছি। তাই তো আল্লাহ এত ফলন দিয়েছে। সাদা বেগুন দেখেন মাশাআল্লাহ একদিনের। এখন আমি একটা ভাজি তৈরি করব। এর মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে গাছের সিম, আলু, এখানে 2-3 রকমের সিম আছে, চায়না সিম, বরবটি, এগুলো আমার গাছের। এই পেঁয়াজের ভিতর দিয়ে অল্প একটু পানি দিয়ে এগুলো সিদ্ধ করে এর উপরে লাউ শাকটা দিয়ে দিলাম। এটা লাউ শাক দিয়ে আমরা এভাবে ভাজি করি, আমার নানি, দাদি, মা এভাবে ভাজি করতো। এখন এটা নাড়াচাড়া দিয়ে নিচেরটা সিদ্ধ হলে নাড়াচাড়া দিয়ে উল্টিয়ে দেব। কিছুক্ষণের ভিতরে নাড়াচাড়া দিয়ে উল্টিয়ে দেব। আপনারা এভাবে করে খেয়ে দেখবেন, অনেক মজা লাগে। দিয়ে দেখেন একবারে সোজা রসুন আর শুকনা মরিচ দিয়ে এটা বাগার দেব। বাগার দিয়ে দিয়েছি। বাগার দিয়ে নাড়াচাড়া দিয়ে হালকা একটু পানি থাকে সেটা টানিয়ে নেবেন, তারপরে দেখবেন মজা। যদি আমার এই সহজ সরল রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও অনুরোধ করছি, প্লিজ। আবার হাজির হয়ে যাব এই রকম কোনো রেসিপি নিয়ে। আশা করি আমার এই পাঁচমিশালি ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনেক বেশি ভালো থাকেন, অনেক বেশি ভালো থাকেন। আসসালামু আলাইকুম।